হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আর একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা নিউ রেসিপি। তো এইটা হচ্ছে মাশরুম, বাবা মার্কেট থেকে কিনে এনেছিলেন। তো এটার প্রসেসটা আমি তোমাদের দেখাই। তো এইভাবে আলতো হাতে এটাকে কিন্তু ছাড়াতে হবে। এর উপরে একটা হালকা খোসা থাকে, সে খোসাটাকে ফেলে দিতে হবে, নাহলে কিন্তু পেট খারাপ হবে। হ্যাঁ, তো এটাকে তোমরা কে কোথায় আঞ্চলিক ভাষায় কি বলো জানাবে, তবে আমরা তো এখানে আঞ্চলিক ভাষায় আমরা ছাতু বলি। তো যাই হোক, এখানে একটা জিনিস আমি স্কিপ করে গেছি, এটা ধোয়ার প্রসেসটা। তো ধোয়ার প্রসেসটা অনেকটাই গুরুত্বপূর্ণ, ওটাকে ভালোভাবে কিন্তু ধুতে হয়। আর ধুলেই একদম লাল রঙের জল বেরোয়, যতক্ষণ না সাদা জল বেরোচ্ছে ততক্ষণ তোমাদের ধুতে হবে। তো ধুয়ে চিপড়ে জল ঝরিয়ে রাখতে হবে। তারপরে কড়াইতে তেল দিয়ে সাদা জিরে ফোড়ন দিয়ে তাতে মাশরুমটা দিয়ে হালকা ভাজা করে পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা এবং সর্ষে বাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে জলটাকে শুকিয়ে নিলেই তরকারিটা রেডি হয়ে যাবে। তো খেতে জাস্ট অপূর্ব এবং এটা পুষ্টিগুণেও ভরপুর। তো ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আমি ততক্ষণ খাই, টাটা।